দিও না তো বাসর ঘরের বাতি নিবাইয়া, অন্ধকারে কেমন করে থাকবো? মা, এ কারা?
এই বেটা, তুই আবার বললো বাড়ি খালি কে? এই ফাজিল।
আরে আরে শোনো, না না না, আমার সাথে কোনো বাড়ি খায় নাই।
হ্যাঁ
এই দেখি আপনার বউ।
হ্যাঁ, আমার বউ এটা।
আরে কয় কয় কি আপনার বয়স কত? আর এটা দিয়ে
এই ফাজিল,
ও বাবা,
গায়ে হাত দিবি না কেউ বলে দিলাম।
ঠিক আছে চলো।
শালা তোরে ফলো করতে করতে তোর বাড়ি যাবো, তুই আমার চেনস না? এই ডেরে আমি বিয়ে করুম। আইতাছি।
বড় বউ, বড় বউ, বড় বউ, এটা তোমার আপা লাগে, বড় আপা।
কি হয়েছে?
আপা?
হ্যাঁ,
বড় আপা মানে কেমন বড় আপা?
কি হয়েছে? এটা আবার কে?
এইটা হলো আমার প্রথম বিয়ে করার বউ, তুমি হইলা আমার ছোট বউ।
আয় সরো, এনে আর মতন দাঁড়ায় গেছে, যাও সরো। আয় শোনো, এই বাড়িতে থাকতে হইলে আমি যেভাবে চলবো তোমার ওইভাবেই চলতে হইব।
কিসে? এই বাড়িতে থাকতে হলে আমি যা বলবো তাই তুমি শুনতে হবে।
না, আমি তোমার কথা শুনবো না। দেখতে কিন্তু আমি সুন্দরী কম না।
সুন্দর হলে হবে না, গুণ লাগবে।
হ্যাঁ, কি গুণ? তুমি আমার কি গুণ চাও? এই বাড়িতে থাকতে হইলে আমি যেভাবে চলাফেরা করব তোমার এইভাবে করতে হইব চলাফেরা, বুঝতে পারছো?
জি না, এবার থাকতে হলে আমি যেভাবে চলবো তুমি সেইভাবে চলবা।
জি না, আমি তোমার মতো চলবো না, বুঝতে পারছো?
আমিও তোমার মতন চলবো না, তুমিও যাও।
না চললে তুমি যাও, যাও কই যাইবা।
এই চুপ, এই তোমরা দুজন চুপ থাকো।
আইছি। ওই যে ধাক্কা লাগছিল আমি। আমার লাগে যাইবা?
তো যাও দেখি তো আইছি, এই বুইড়া বেটার কাছে কেন আইছি জানো? বুইড়া বেটার সব টাকা পয়সা হাতাইয়া নিয়ে আমরা ফুটমু।
এই যে আমি ব্যাগ নিয়ে আইছি, টাকা সব বইকে দিবার ভিতরে। তোমার টাকা না সব ব্যাংকে।
ব্যাংকে টাকা আছে, বুইড়ার কাছে যা আছে এগুলা নিব না আমি।
আরে ওইগুলো লাগতো না, ব্যাংকে এগুলো নিলে হইব। তুমি চলো তো আগে।
আরে দূর ধারাও, এত ধৈর্য হারা হইতেছো কেন?
না আরে আমার আর সহ্য হচ্ছে না, এইটা আমার বিয়ের মাস।
এটা কেডা?
আপা আপা তুই জানি না লইছস? আপা তুই কইস না কেউ রে, কারণ আমি তো জানি না এই বুইড়ার সংসারে তুই আসস। দেখ আমি শোন, আমি এটা নিয়ে পালাই যাবো, তুই এই বুড়ার সংসারে থাকিস বা যাই করিস করিস, এই বুড়ার ঘরে আমি থাকুম না ভাই।
আচ্ছা হুন, তুই হের লগে জায়গা, আমি আরেকজন বাস করে নি, আমিও যাই আরেকজনের সাথে।
সত্যি কইতাছিস আপা?
হ্যাঁ
এ আমি আজকে যে খুশি রে।
হ্যাঁ,
কি বলছো? আর টাকা?
টাকা দূর, টাকা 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 দিয়ে জীবনে কি হয়?
তাহলে চলো যাই চলে।
জীবনে যদি লাইফে যদি ভালো একটা মানুষই না পাই, আমি টাকা দিয়ে কি করবো? টাকা দিয়ে কি কবরে নিয়ে যাবো টাকা?
আরে আমি তো ভালো মানুষ, চলো না দুইজনে যাই পালাইয়া।
পিরিতের খেতাই আগুন দিছি জ্বালাইয়া।
জান, হ্যাঁ এই তো আমি চলে আইছি, তোমার আর কোনো টেনশন নাই।
তুমি আইছো? হ্যাঁ
সোনা দানা টাকা পয়সা সবকিছু নিছো?
হ্যাঁ নিছি, এই যে
কই চলো তাহলে আমরা আবার পালাই, ওই গানটা গাইতে গাইতে যাই, চলো না আমরা যাই পালাইয়া।
চলো।
পিরিতের আগুন দেই।
খেতে দিছে।
বড় বউ, ও ছোট বউ, বড় বউ, ছোট বউ।
এ কাকু, এ কাকু, আমনের দুই বউ দুজনের লাগে বাইকে গেছে দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, কেন বলছি তোমাকে?
আমি ওখানে খবর লই আইছি, দেখাইছি।